Assalamu alaikum সবাইকে। তো আজকে আমরা গ্রোসারি শপিং করতে আসছি মার্টে। তো চলেন দেখি কি কি নেওয়া যায় এখান থেকে। কোরিয়ান মার্ট ঘুরতে গেলে শুধু সবজি, মানে ওইভাবে সবজি পাওয়া যায় না, শুধু ফল আর ফল, অনেক ধরনের ফ্রুটস থাকে মার্টগুলোতে। তো এখান থেকে টমেটো নিতে হবে। তো টমেটো এখানে দুই ধরনের আছে, একটা চেরি টমেটো আর একটা হচ্ছে এরকম নর্মাল বড় টমেটোগুলো। তো এইটা আমরা নেই, এটার দাম মেবি হচ্ছে ৭,০০০ ওনের মতো ছিল, যা বাংলা টাকায় প্রায় ৬00-৬৫০ টাকার মতো। তো এখানে সব কিছু। আর এখানে এই যে কোরিয়ান মূলা, এগুলো, এই মূলাগুলো মানে সবসময় পাওয়া যায় ১২ মাস, শীত গরম উভয় সময়ে।
তারপরে
তো এখান থেকে কাঁচামরিচ নেই, যদিও এই কোরিয়াতে যে কাঁচামরিচগুলো ওটা ওইভাবে ঝাল, মানে ওইভাবে ঝাল না।
এটা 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 ওটা বড়, এটা দেখো, এই আলু নিয়ে তাহলে একটা এটা নিয়ে
এই আলু তো ভালো, নতুন আলু আছে।
তো এটা এখান থেকে আমরা আলুর একটা বক্স নেই, ১০ কেজির এগুলো বক্স করা আছে ১০ কেজি করে। তো এখান থেকে আলুর একটা বক্স নিয়ে নিই।
না, ওরকম থাকে না।
সব শুকনা শুকনা মাশরুম, সব ড্রাই মাশরুম এগুলো। এখানে অনেক ধরনের মাশরুম আছে।
এখানে বিভিন্ন ধরনের ড্রাই মাশরুম আছে। এই সেক্টরে যত মাশরুম দেখছেন সবগুলো এগুলো ড্রাই মাশরুম, আর বিভিন্ন ধরনের এখানে আছে। এগুলো বিভিন্নভাবে খাওয়া হয় স্যুপের মাধ্যমে, বিভিন্ন কোরিয়ান খাবারে ওরা এইভাবে খায়। আর এগুলো মানে বেশ হেলদি আর খেতেও বেশ ভালো লাগে।
শ্যাওলা স্যুপ বানানো হয় এটা দিয়ে। এই স্যুপটা খেতে অনেক বেশি মজার।
তো এখানে অনেক ধরনের শ্যাওলা ছিল, মানে অনেক বড় বড় টাইপের, মানে বস্তার মতো করে করা ছিল। তো এগুলো আসলে স্যুপ করে খাইতে অনেক বেশি মজা লাগে, আর এটা অনেক বেশি ফেমাস কোরিয়াতে।
আর এখন
যেহেতু শীতকাল, শীতকালে মাঠে অনেক বেশি সবজি ওইভাবে পাওয়া যায় না।
কোরিয়ান মিষ্টি কুমড়াগুলো দেখেন কি কিউট।
তো এখন আমরা মাছের সেক্টরে চলে আসছি। তো দেখেন এখানে কত ধরনের কোরিয়ান মাছ আছে, ঝিনুক, শামুক সবকিছু, অনেক ধরনের মাছ আছে, অক্টোপাস আছে। শুধু তাই না, এখানে অনেক শামুক, ঝিনুক, তারপর আরো কি কি আমি নাম জানি না এসবও আছে। আর তাছাড়া কাঁচা মাছ রেডি করা আছে, যেটা শুধু একদম বাসায় গিয়ে রেডি।
এগুলা মাছ একটা নেবে নাকি?
জান এগুলা কিভাবে খায়, কি এগুলা? এই যেগুলা, হ্যাঁ
এগুলা এর মধ্যে শামুকের ঘিট্টু আছে,
কি আছে
শামুকের ভিতরে যে ঘিট্টু থাকে না,
এগুলো নাকি খায়, এইগুলোর মধ্যে নাকি কি যেন একটা খাবার আছে সেটা নাকি খায়। আর ওটা ঠিক আছে, বাট এইটা কি, এটা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে।
এরা খায় কিভাবে, কি কাছের মধ্যে
বাড়ি দিয়ে ভাঙে, ভাঙার ভিতরে
রান্না করে খায়?
কাঁচা খাইতে মনে হয়, এটা একটু সস টস দিয়ে
কোরিয়ান খাবার। হ্যাঁ
না।
এই খাবারগুলো খেতে অনেকেই অনেক বেশি পছন্দ করে, আর এগুলো খেতে নাকি অনেক টেস্টি, আমি শুধু শুনেছি। আমি তো না খাই থাকলেও এইসব খাবার খেতে পারবো না। এইখানে কিছু কোরিয়ান মাছ আছে, এই মাছগুলো ফ্রাই করে খেতে বেশ ভালো লাগে।
এগুলা কি খাবার?
এগুলো নাকি এক ধরনের শামুক না ঝিনুক কি জানি, আসলে সঠিক নাম আমি জানি না। তো এগুলো দেখতেছিলাম যে ভিতরে নড়তেছিল, তো এগুলো নাকি খাবার, মানে এটাও নাকি অনেক ফেমাস একটা খাবার, মানে খুব পছন্দের খাবার কোরিয়ানদের। এই যে এখানে অনেক শামুক আছে। এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, এগুলো সব মাছ একদম কাঁচা মাছ, রেডি করা, পরিষ্কার করা, একদম সব কিছু মানে ওকে আছে। বাসায় গিয়ে শুধু বের করে সস, বিভিন্ন ধরনের সস আছে, এই সসগুলোতে খেতে হবে। তো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে এগুলো কাঁচা ফিশ, বিভিন্ন
মাছ এগুলা আমি তো কিছু বুঝতে পারতেছি না।
এটা স্যালমন, তারপরে এগুলা বিভিন্ন মাছ না নিতে চাচ্ছ?
হুম,
নিতে চাচ্ছ দুটা?
আমি খাই না, তুমি নিয়ে আবার আমার সাথে খাওয়া খাই নিয়ে।
এটা কাঁচাই খাবে শুধু।
এটা ভালো আছে মনে হয়। জান এটা নেই, এটা আমার পছন্দ হয়েছে।
ভালো আছে।
এগুলো হচ্ছে লেবু। কোরিয়াতে এই লেবুটাই বেশি পাওয়া যায় সব জায়গাতে। তো এই লেবুটা প্রথমত খেতে একদম অরেঞ্জ ফ্লেভারের মতো লাগতো, বাট খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন এটাই বেশি ভালো লাগে। আর এটা মাশরুম, এই মাশরুমটা আমি ফার্স্ট টাইম এরকম দেখলাম, মানে এটা এর আগে আমি দেখি নাই, নতুন লাগলো আমার কাছে। তো এটাও নিয়ে দেখি কেমন লাগে এটা খেতে। আর ক্যাপসিকাম আমার অনেক বেশি পছন্দ, আমার ক্যাপসিকাম নেওয়াই লাগবে, কারণ এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর আমার খেতেও অনেক বেশি ভালো লাগে। এই তো আমরা টুকিটাকি কিছু বাজার করলাম, এখন এখান থেকে আমরা ব্যাক করব।
এই আপেল ওই আপেল একই না আলাদা? জান
তো এখান থেকে স্ট্রবেরি দেখি অনেক বেশি দাম, 27,800 ওন, অনেক বেশি দাম। তো পাশে আরেকটা আছে, এইটার দাম 12,500 ওন। তো এইটা একটা নেই, যেহেতু নতুন, এখন স্ট্রবেরি নতুন আসতেছে।
নেই একটা।
এই তো আমরা মাঠ থেকে বের হয়ে লোটারিতে যাই। এখানে আমরা কিছু মানে খাওয়া দাওয়া করবো, বার্গার টার্গার টুকিটাকি কিছু খাবো।
এটা
ক্রিসপি, হট ক্রিসপি। হ্যাঁ
হট ক্রিসপি সেটটা 하나랑 <clears throat> hot crispy 버거 하나.
নেই আর কিছু না।
아기 오케이.
14,500원 여기서 드세요. 파크 나심 하나 인이요.
সাথে সাথে হয়ে গেছে।
হ্যাঁ চলো, দেওয়ার সাথে সাথে হয়ে গেছে। গরম না ঠান্ডা আল্লাহ ভালো জানে। জান হ্যাঁ।